পিনাকী ভট্টাচার্য কার পারপাস সার্ভ করেন?
পিনাকী, আমি সরাসরি যদি বলতে পারি, ভারতীয় ডিপ স্টেট এজেন্টের, ভারতীয় ডিপ স্টেটের পারপাস উনি সার্ভ করেন। আপনি ওর প্রত্যেকটা কর্মকাণ্ড দেখেন, যদি একটা বাংলাদেশের পক্ষে যায়, একটা যদি যায়, আপনি আমাকে এসে বলবেন যে আপনার ক্যালকুলেশন এখানে ভুল ছিল। আমার সাথে যেহেতু ব্যক্তিগত যোগাযোগ, পরিচয়, উনি আমার, আমি সে সময় বসনিয়াতে থাকি, উনি আমার বাসায় এসছেন, আমার ওনার সঙ্গে সামনাসামনি কনভারসেশন যেটা কলার আইডি থেকে আমি দেখতে পাই, উনি আমাকে বলছেন আমার ওয়াইফ ফোন করছে, আমি দেখতে পাচ্ছি উনি ইংরেজিতে কথা বলেন, হিন্দিতে ভেঙে ভেঙে কথা বলছেন ওয়াইফের সাথে, এবং সেখানে কলার আইডি দেয়া, ওয়াইফের নাম্বার কেন আপনার কলার আইডি দিয়ে ট্রু কলার দিয়ে বের করতে হবে? তো তখন আমার প্রথম সন্দেহ শুরু হয় এবং আমি যখন ওনাকে প্রশ্ন করতে শুরু করি তখন থেকেই ওনার সঙ্গে আমার আর আমাকে উনি প্রথমে ভুগিচুগি বোঝানোর চেষ্টা করছেন যে না, আমাদের সাথে তো অনেক রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে, which is normal. দেখেন, একটা আপনি এই ধরনের অ্যাক্টিভিজম করছেন, আপনার সাথে 5 রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ থাকবে, that's absolutely fine. কিন্তু এই পুরো ঘটনাটার মধ্যে যে ধরনের একটা ঢাক ঢাক গুড়গুড়ের একটা জায়গা ছিল, এবং এটা আমার প্রথম ক্লিক করে যে সামথিং is not right. তো আমি ওনাকে প্রশ্ন শুরু করি, এরপরে ওনার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যায়। ওনার সাথে আমার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটা 2016 সাল থেকে, এবং 2018 সাল থেকে উনি যখন প্যারিসে এসছেন, আমি তখন সেই সময় বসনিয়াতে। তো তখন ওনার সঙ্গে আমার ফোনে যোগাযোগ শুরু হয়। উনি আমার সঙ্গে একরামুলের ঘটনা আপনাদের মনে আছে কিনা জানি না, যে ইয়াবা পাচারকারী বলে এক আওয়ামী লীগ গভর্নমেন্ট মেরে ফেললো, যে আব্বু তুমি কাঁদতেছো, যে এরকম একটা ভিডিও ইয়ে হলো।
বডি।
তো উনি আমাকে ফোন করলেন, নাদিয়া আমি যেহেতু ফরেন্সিক সায়েন্টিস্ট হিসেবে কাজ করে এসেছি, আমাকে বললেন আপনি কি আমাকে একটা ফরেন্সিক অ্যানালিসিস করে দিতে পারবেন? আমি বললাম কিসের? তো বললো যে এরকম একরামুলের। আমি বললাম আমি তো, আমার এলাকা হচ্ছে বডি ফ্লুইড, আমি তো ডিজিটাল ফরেন্সিক্স এর কাজ করি না, তবে আমার বন্ধুরা আছেন ডিজিটাল ফরেন্সিক্স এর, তো তারা আপনাকে হেল্প করতে পারেন। সেই সূত্রে ওনার সাথে আমার পরিচয়। এর কয়েকদিন পরে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগের যে জায়গাটা, ব্যক্তিগত যোগাযোগের জায়গাটা ডিপেন হয়, এবং উনি আমাকে তখন এক ধরনের রোমান্টিক একটা প্রপোজাল দেন। আমি সেই সময় সেই রোমান্টিক প্রপোজাল এক পাশে সরায় রেখে আমি বললাম যে <laughs> না, রোমান্টিক প্রপোজাল তো একদম ইয়ে কথাই, এটা যেহেতু এখন ডিসক্লোজ হয়ে গেছে, তা আমি বললাম আমি তো বিবাহিত মানুষজনের সঙ্গে কোন রকম রোমান্টিক সম্পর্কে যাব না, তো আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফকে বলেন আমরা তিনজন একসাথে সম্পর্কে থাকি। আমি ইয়ে করে বললাম, খুব সেন্সর করে কথাটা বললাম। তো তখন উনি বলছেন যে না, আমার তো আসলে বাংলাদেশ থেকে টাকা আনতে হয়, আমি তো প্যারিসে এই সময় এখন অ্যাসাইলাম নিয়ে আছি, I cannot do it, this and that. এবং that's when he started sending me a lot of document, including his nudes, willingly. লোকজন আমাকে যেটা বলেন যে আমি উনার সঙ্গে এক ধরনের সম্পর্কে থেকে উনার কাছ থেকে জিনিসপত্র বের করে নিয়েছি, not necessarily, because he is a megalomaniac. উনি দেখেন, এখন আপনি যা কাজকর্ম দেখবেন, একটা মাত্র জায়গা যে উপদেষ্টারা তাকে আসলে লাল গালিচা সম্বর্ধনা দেন নাই বা ইউনূস সরকার তাকে বাংলাদেশে ডেকে নিয়ে যায় নাই, সেই দুঃখে উনি যা করার পেছনে তো রয়ের বিভিন্ন রকম এজেন্ডা আছেই, অন টপ অফ it ওনার এই হচ্ছে কর্মকাণ্ড। যেহেতু উনি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল বা প্রধানমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল, সেটা উনি করতে পারেন নাই। এখন উনি পার্সোনাল ভেন্ডেটার জায়গাটা বাংলাদেশের উপর ঝাড়ছেন। তো সেই সময় আমি উনি যখন এই ডকুমেন্টগুলি আমাকে পাঠাচ্ছেন, আমি সেই ডকুমেন্টগুলো কালেক্ট করছি, কারণ আমার কাছে তখনই মনে হয়েছে যে সামথিং is very wrong. তো এই শাহেদ যেটা বললেন যে আমরা সবার এক ধরনের একটা কালেকটিভ ফোর্স ছিল আমাদের, আমরা সবাই চাচ্ছিলাম শেখ হাসিনা সরে যাক। পিনাকির আচরণে আমার যেটা মনে হচ্ছিল, এবং সেই সময় আমার নিজের যে ইনভেস্টিগেশন আনন্দবাজার, আমি দেখছিলাম যে আনন্দবাজার 2024 শুরুতে, তখন পর্যন্ত কোথাও কোনো কিছু নাই, 2024-এর শুরুতে অ্যান্টি হাসিনা কথাবার্তা বলা শুরু করেছে, যেটা আনন্দবাজারের জন্য খুবই ইন্টারেস্টিং। আনন্দবাজার সবসময় হাসিনাকে খুব সাপোর্ট করে, হাসিনার প্রেজ করে সবসময় তারা কলাম লিখেছে, সম্পাদকীয় লিখেছে। তো যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমার কাছে মনে হচ্ছে যে তাহলে কি ইন্ডিয়া আসলে হাসিনাকে সরাতে চায়? মানে হাসিনার তো বিরুদ্ধে যে কোটা আন্দোলন, সেটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এপাশে অ্যাক্টিভিস্টদের এক ধরনের মুভমেন্ট ছিল, অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট ছিল, fine, but at the same time আমার যেটা মনে হচ্ছিল যে হাসিনা নিজে আসলে ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য খুব শক্তিশালী হয়ে উঠছিল, মংলা বন্দর নিয়ে বা সেন্ট মার্টিনস এর অবস্থান নিয়ে, শুধু ইন্ডিয়া না চায়নার কাছেও খুব শক্তিশালী হয়ে উঠছিল। So at one point or the other তাকে যেতেই হতো। তো এখানে যখন আমরা জুলাই অভ্যুত্থানের কথা বলি যে আমরা ছাত্ররা তাদেরকে ফেলে দিয়েছি বা আমরা অ্যাক্টিভিস্টরা অনেক বড় বড় কাজ করে ফেলেছি, which is true, এটা একটা পার্ট, এটার সাথে আরো অনেকগুলো পার্ট আছে, যেটার মধ্যে একটা হচ্ছে যে অন্যান্য আরো চারটা রাষ্ট্রের ইনক্লুডিং ইন্ডিয়া, তাদের এখানে একটা ওয়েস্টার্ন ইন্টারেস্ট ছিল। অফকোর্স এখানে কিছু টাকার ইনভেস্ট, কিছু মানে ম্যাসিভ অ্যামাউন্টের টাকার ইনভেস্টমেন্ট আছে, সবগুলি সত্যি। এটা এমন না যে আমি বলছি যে ও আমেরিকা এসে বাংলাদেশ গভর্নমেন্টকে ফেলে দিয়েছে বা ইন্ডিয়া এসে বাংলাদেশ গভর্নমেন্টকে হাসিনাকে সরিয়েছে, not necessarily. এটা একটা কালেকটিভ ইভেন্ট ছিল। তো সেই কালেকটিভ ইভেন্টের মাঝখানে যে আমরা যে দু তিনজনের কথা বলছি, তাদের সাথে আমি প্রথম থেকেই আমি এই বন্ধুত্ব যোগাযোগ কখনোই আমি এই এটাকে শব্দটা হচ্ছে বেইমানি, আমার নিজের কাছে মনে হয় আমার নিজের কাছে বেইমানি করা হয় যে আমি একটা কালেকটিভ স্বার্থে আমি আমার শত্রুর সাথে আমি এক জায়গায় বসতে রাজি না। তো সে কারণে পিনাকিদের নিয়ে আমি কথা বলা শুরু করেছি ব্যাক ইন 2020 2020 থেকে আমি কথা বলা শুরু করেছি এবং আজকের দিন পর্যন্ত আমি বলছি যে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা করে না। আপনি তার ভারত বয়কটের আন্দোলনটা দেখেন, ভারত বয়কট আন্দোলন পুরোটা সাজানো নাটক, একদম কমপ্লিটলি। ভারতের সাথে বাংলাদেশের যে ট্রেড, যে অ্যাপারেল গুডস নিয়ে বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বড় ট্রেড, সেই বিষয়ে উনি একটা কথা বললেন না, উনি বয়কট করলেন এফএমসিজি। অর্থাৎ ধরেন আমি আপনাকে বলি যদি আরো ভেঙে, আপনার সাথে আমার ব্যবসার লেনদেন হচ্ছে জামা কাপড়, আর আমি বয়কট করলাম চিপসের packet, juice, toothpaste, toothbrush. So in the end আপনি যদি ডেটা অ্যানালিসিস করেন তাহলে আপনি দেখবেন ভারতের সাথে বাংলাদেশের 2024-এ ট্রেড বরং বেড়েছে 2.6%, যেটা 2023-এর সাথে আপনি যদি কম্পেয়ার করেন, এবং যেই যেই কোম্পানিগুলোর কথা তারা বলছিল ইনক্লুডিং ম্যারিকো, ম্যারিকোর একটা স্টক প্রাইস পিনাকী ভট্টাচার্য দেখেছে, মানে অত্যন্ত ক্লেভার মানুষ তো, এবং এই ইউনূসের সাথে তার ইউনূসের মাধ্যমে তো তার গ্রুমিংটা শুরু হয়। তো দেখবেন যে উনি মিথ্যা কথা কিন্তু বলেন না, সত্য তথ্যই উনি দিচ্ছেন। ধরেন 90% সত্য তথ্য, তার মধ্যে 10% উনি জিনিসটাকে ঘুরাই দিলেন। এবং কারো কিন্তু এত এনার্জি হয় না বা কারো এত সময় নাই যে সেটাকে অ্যানালিসিস করে আমি বের করব যে আসলে আমাদের সাইকি কি বলে, যখন 90% ক্ষেত্রে সত্য কথা তখন আমরা বাকি 10% কথা আমরা ইগনোর করে যে আমরা দেখি না যে এখানে কি হচ্ছে, তাই না?
নাদিয়া, আমি আপনার কাছে ফিরছি। শাহেদ আলম, এখানে কিন্তু নাদিয়া একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছেন।
হ্যাঁ।
আমরা জানি অনেক আগে থেকে পিনাকী ভট্টাচার্যের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক অনেক আগে থেকে, রাইট? তো আপনি যখন বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সম্পর্কই আপনাদের সঙ্গে ছিল না, কিন্তু হয়তো আপনাদের সঙ্গে ছিল না, এখন যেমন আপনারা এই সরকারের সঙ্গে আর নেই, রাইট? তারা পিনাকী ভট্টাচার্য, ডক্টর ইউনূসের সঙ্গে পিনাকী ভট্টাচার্যদের সম্পর্ক কিন্তু এখনো অব্যাহত আছে। ফলে আপনারা কোনো ট্র্যাপে পড়েছিলেন কিনা, অথবা তারা এই সম্পর্কটা মেনটেন করেছিল আপনারা জানতেনই না সেটি?
এইটা এগুলো এগুলো I don't, মানে এটা একদম সিলি বিষয় আরকি না।
না, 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 না।
এখানে কোনো ট্রাপ নাই। এটা ঐতিহাসিক সত্য।
না, তাহলে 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 সরকার কেন এই গুটি কটা মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়লো?
যেমন দিনের আলো সত্য, যেমন রাতের আলো, রাতের অন্ধকার সত্য, তেমনই সত্য হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থান সত্য। লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে, এটা সত্য। ছাত্ররা জীবন দিয়েছে, এটা সত্য। সেই জায়গাতে কেউ কেউ এটাকে ধরতে পেরেছে, কেউ ধরতে পারেনি। যারা ধরতে পারেনি এটা তাদের ব্যর্থতা। যেমন এইটা যখন আন্দোলনটা শুরু হয়, ছাত্ররা আন্দোলন করছে, স্পষ্ট তখন সোশ্যাল মিডিয়াতে ন্যারেটিভ প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে যে এই ভারত বিরোধী বয়কট আন্দোলনকে সাবোটাজ করার জন্য ইন্ডিয়ার ষড়যন্ত্র হিসেবে ছাত্ররা মাঠে নেমেছে। এইটা আপনারা লক্ষ্য করেন, খোঁজ নেন, আমি খোঁজ নিয়ে দেখেছি। আমি তখন বললাম যে না, ছাত্রদের যে দাবি, আন্দোলন করলে যে আদালতের রায় পরিবর্তন হয়, আমাদের সামনে ভুরি ভুরি উদাহরণ আছে। আন্দোলন করেই আদালতের রায় পরিবর্তন করতে হবে, সুতরাং they are in the right track. তো তখন আমরা বুঝি নাই, যেদিন আবু সাইদ ওয়াসিম যেদিন মারা গেল, সেই দিন আমি বুঝেছি যে এই সরকার আর কোনোভাবে টিকবে না, কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রের বুকের রক্ত যেদিন ঝরে সেই দিন আর ওই সরকার টিকে থাকার কোনো জায়গা থাকে না। সুতরাং জুলাই অভ্যুত্থান ধ্রুবতারার মতো সত্য, এখানে ডক্টর ইউনূসের কোনো ঘোড়ার ডিমও নেই।
100%, 100%, 100%, 100%, 100% Shahed, 100%, 100%।
এটা আমি জানি না নাদিয়া একমত কিনা।
না,
দেখেন, আমার মতো মানুষরা যারা ধরেন আপনি আমার পোশাক দেখেই বলবেন তো আওয়ামী লীগের দালাল, তাই না? অথবা বলবেন যে ও শাহবাগী। কারণ ধরেন এই আমার ব্যক্তিগত জার্নি আমি যদি বাদ দিই, তাহলে আসলেই কিন্তু আমার আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা, অন্য কাউকে দেওয়ার কথা না। আমি এটাই বলছি আপনাকে।
না, তাহলে এই সরকার কেন পিনাকি এই এদের উপর, এই কজন তিনজনের উপর নির্ভরশীল হয়ে পড়লেন? তাদের কথাটা জি।
আমি বলি আপনাকে, না, এটা একটা ভুল ধারণা, তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সেটা হলো যে দেখুন, আমি ডক্টর ইউনূসের সাথে আমার ছবি দিয়েছি, আপনারা জানেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। আমি যখন এই গভর্নমেন্টকে পিনাকিরা অন্যরা ফেলে দিতে চায়, এইটাকে এনজিওগ্রাম গভর্নমেন্ট, এইটাই হচ্ছে না, বুকে বোমা রাইখে উপদেষ্টাদের উপর ঝাঁপায় পড়তে হবে, এবং যখন আসিফ নজরুলকে রাস্তা দিয়ে পিটায় কুত্তা দিয়ে সামথিং করার ঘোষণা সবাই আসলো, আমরা দেখলাম যে হায় হায়, এই গভর্নমেন্টকে তো বাঁচানো মুশকিল। এই গভর্নমেন্টকে যদি আমি না বাঁচাই তাহলে আমার জুলাই অভ্যুত্থান বেঁচে থাকবে না, আমাকে একটা ক্যাওয়াস তৈরি হবে, এবং সেই ক্যাওয়াস তৈরি হলে আলটিমেটলি লাভবান হবে কে? ইন্ডিয়া। ইন্ডিয়া লাভবান হলে ইন্ডিয়ার লাভের সব গুড় খায় আওয়ামী লীগ। তো আমাকে তো এই গভর্নমেন্টকে বাঁচাইতে হবে। তখন আমি ঢাকায় গেলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা ঢাকায় একটা বিগ প্রোগ্রাম করলাম, যেই জায়গায় বাংলাদেশ সরকারের উপদেষ্টারা থাকলো, ছাত্র নেতারা থাকলো, প্রফেসর আলী রিয়াজরা ছিলেন, অন্য সবাই ছিলেন। এবং সেখানে যে যখন আমরা কখন গেলাম, যখন দেখলাম যে সরকারকে আলটিমেটাম দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে, ডিজি পরিবর্তন করতে হবে, এটা করতে হবে, নাইলে ফেলে দিব, ভাসায় দিব। তখন আমরা যে সবাই আমরা একসাথে মেসেজটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম যে রাষ্ট্র এত সহজ না, এই রাষ্ট্রকে আমার মধ্যপন্থায় রাখতে হবে, আমি এটা ডানপন্থীদের হাতে দিব না। মধ্যপন্থায় রাখার জন্য আমার রাষ্ট্রের যে চরিত্র যারা নির্মাণ করার চেষ্টা করছে তাদের আমার পাশে থাকতে হবে, যদিও আমি তাদের কর্মকাণ্ডে এখন ত্যক্ত বিরক্ত, রাইট? তো সেই সময় যে আমার সরকারের সাথে যাদের সাথে কথা হয়েছে, 10 জন অন্তত 6 জন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, দেখা সাক্ষাৎ, এগুলো পাবলিকলি দেই না, দেওয়া উচিত না বলে দেই না। তো যাই হোক, তখন একটা বিষয় আমি দেখলাম যে দেখতাম তখন কিন্তু তারা গভর্নমেন্টের স্ট্যাবিলিটি ডিএস্টাবলিশমেন্ট করার জন্য যে ফোর্সগুলো কাজ করছে তাদেরকে কেমনে নিউট্রালাইজ করা যায় সেটার জন্য আমাদের সাথে একটা সুসম্পর্ক ছিল যে আমরা যারা স্ট্যাবিলিটির পক্ষে কথা বলি, মধ্যপন্থার পক্ষে কথা বলি। পরে দেখা গেল যেহেতু এই সরকার লাইক কমেন্টের উপর নির্ভর করে সোশ্যাল মিডিয়ায়, পরে আমাদের লাইক কমেন্ট তো অতটা বেশি না, তাই না? সো তারা মনে করলো আরে ইউনূসের 5 বছর, এবং সরকারের মধ্যে ওই যে ভূত ঢুকে গেল যে যারা এখানে 5 বছর রাখবে, ক্ষমতাকে দীর্ঘায়িত করবে, উপদেষ্টাদের বাচ্চা শিশুরা এখানে ইনভলভ হয়ে গেল। এবং একই সাথে যারা সারা জীবনে তাদের ফেসবুকে 2-5টা লাইক পায় নাই, এই সরকারের দায়িত্ব নেওয়ার পর যখন 2-5 হাজার লাইক পাচ্ছে, তারা মনে করছে this is our time to expand our self. তো যেখানে লাইক কমেন্ট আছে সেদিকে তারা ধাবিত হলো এবং এটা সুকৌশলে ইউনূসের পুরা গভর্নমেন্টকে মধ্যপন্থা থেকে তারা রাইটিস্ট উইং এর দিকে ঢুকায় ফেললো এবং সেটা ঢুকছে গুটি কয়েক মানুষের দ্বারা আর কি।
কাদের দ্বারা? কাদের দ্বারা?
একজন তো বলা হয় doctor Khalilur Rahman, he is the biggest, এটাকে কি বলে, সে হচ্ছে biggest poison of this Yunus government.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং যেদিন খলিলের নিয়োগ হলো সেদিনই তো আমরা ভিডিও দেখলাম যে আসল মানুষ ডক্টর ইউনূসের পাশে। তো তখনই কি খলিল এগুলো করতে পারছে?
খলিলুর রহমানকে নিয়োগ দেওয়ার ব্যাপারে তো আমরা দেখেছি পিনাকি ভট্টাচার্যকে সরাসরি কথা বলতে।
আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং খলিলুর রহমান হচ্ছে আদিলুর রহমান শুভ্রের ভাইরা ভাই না মামাতো ভাই না চাচাতো ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে হচ্ছে যে এগুলা
এমনকি বিডিআর হত্যায় যারা আসামি ছিল তাদেরকে খালাস দেওয়া হলো আর এক ইউটিউবারের কথায়।
না না, এগুলো সরকার, আমি তো বললাম এগুলো তো একটা প্রচ্ছন্নভাবে রাষ্ট্রকে, আমার স্পষ্ট মনে আছে তখন সরকারের বিরুদ্ধাচরণ করার এক নম্বর গ্রাউন্ড কি ছিল? গ্রাউন্ড হচ্ছে ফারাবিকে, ব্লগার ফারাবিকে মুক্তি দিতে হবে, নাইলে তোমার সাথে আমি নাই।
হুম, হুম, হুম।
গভর্নমেন্ট বেশি বেঁকে বসলো যে না, এটা তো এভাবে দেওয়া যাবে না। সেই জায়গা থেকে তাদের সাথে শত্রুতা। তারপরে যখন তারা দেখলো যে না ঠিক আছে, শত্রুতা করে তো লাভ হচ্ছে না, এই গভর্নমেন্ট তো স্টেবল হয়ে গেছে, এই গভর্নমেন্ট তো যারা এই গভর্নমেন্টের পেছনে কাজ করছে তারা তো জয়ী হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের কোর্স চেঞ্জ করে এই গভর্নমেন্টকে কিভাবে ওন করা যায় এবং বিপ্লবী করা যায় সেটা নানান রকম ফন্দি ফিকির করতে থাকলো। এবং ফন্দি ফিকিরের মধ্যে ঢুকে গেল এই কুচক্রী মহলটা। মহল ঢুকে যাওয়ার কারণে আজকে ডক্টর ইউনূস যে ব্যক্তি জীবনে নামাজ পড়ে না, যে ব্যক্তি জীবনে একজন সেকুলার মানুষ, তাকে আমরা ডানপন্থীদের পিতা বানায় ফেলছি, মবের পিতা, তাকে আমরা হেফাজতের আব্বা বানায় ফেলছি। এটা তো ডক্টর ইউনূসের জন্য সারা জীবনের সবচেয়ে বড় অপচয়। ডক্টর ইউনূসের সবচেয়ে সারা জীবনের, আজকে সায়ানের মতো কণ্ঠশিল্পী বলছে no I am with you. Sayan কি আজকের বিপ্লবী, আজকের প্রতিবাদী সায়ান? নাদিয়া বলেন, সায়ান কি আজকের বিপ্লবী না কত আগের বিপ্লবী?
না, না, অনেক আগের থেকে, অনেক আগে থেকে। সায়ানকে চিনি না কি?
এই যে আজমেরি হক বাঁধন, যার যে জুলাই রাস্তায় না নামলে ঢাকার আরবান ক্লাস, ঢাকার কালচারাল লোক কেউ মাথায় নামতো না, সেই আজমেরি হক আজকে বাঁধন বলছে যে no I am with not you guys, আমি তোমাদের এই সব ফাতরামের মধ্যে নাই।
হ্যাঁ।
তো এইটা তো ডক্টর ইউনূসের সারা জীবনের যে অ্যাচিভমেন্ট, তার সবচেয়ে বড় স্খলন যে সে রাইটিস্টদের পিতা হয়ে গেছে বাংলাদেশে, এবং সেটাকে সুচারুভাবে করছে এই গোষ্ঠী। তো আমরা তো এখানে একদম স্পষ্টভাবে ডক্টর ইউনূসকে ডিজোন করছি।